আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের খারুয়ারপাড় সবুজপাড়া দুধকুমর নদীর তীরে। আপনারা দেখছেন নদীর উজান থেকে নেমে আসা পানিতে এই খারুয়ারপাড় সবুজপাড়ায় নদীর ভাঙনে এলাকাটুকু প্রায় বিলীন হওয়ার উপক্রম। পানি উন্নয়ন বোর্ড কুড়িগ্রামের আওতাধীন যে বস্তা ফেলানো হচ্ছে সেই বস্তাগুলি পর্যাপ্ত পরিমাণে নয়। এছাড়াও যথাসময়ে বস্তা না ফেলার কারণে এই গ্রামটি নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করা যাচ্ছে না। আপনারা দেখেন আমি দাঁড়িয়ে আছি যেখানে, সেখানে পর্যাপ্ত পরিমাণ নদী ভাঙতেছে, কোনোভাবেই একে রক্ষা করা যাচ্ছে না। যে স্রোত যাচ্ছে এই স্রোত যদি আরও ঘনীভূত হয় তাহলে আজকে রাতারাতি এই গ্রামটি বিলীন হয়ে যাবে। আমি পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করব তড়িৎ এর ব্যবস্থা নেওয়ার জন্য।